ওই, তুমি কেডা? খাড়াও।
খাড়াও, খাড়াও, খাড়াও।
খাড়াও, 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 খাড়াও।
হ্যাঁ, hi, how are you?
How are you?
Hi,
এটা কি?
হ্যাঁ?
এটা কি?
এটা tower, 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 tower.
Tower, এটা কিসের টাওয়ার?
এটা টাওয়ার, শোনো, শোনো, শোনো। হ্যাঁ।
ও, গান কো।
Very good, very good, very good. এটা তোমার সরকার বলেছে খরচ কমাতে, তাই আমি টাওয়ার নিজেরটা নিজের সাথেই রাখতেছি।
তাই নাকি? এইটা পেট বড় তোমার?
হ্যাঁ, পেট।
হ্যাঁ।
হ্যাঁ রে বুকা, আম খাইছি ঝুকা ঝুকা, তেথই খাইছি বাঁকা বাঁকা, তাই পেট হইছে বড়। তাই আমারে সবাই পেটুক ভাই বলেই ডাকে রে বন্ধু।
জুতা দিয়ে একটা এনো, একটা দিয়ে ঠেঙ্গো, ঘটনাটা কি এটা?
এটা রেখেছি, এটা কেন জানো? একটা নষ্ট হইলে আর একটা ব্যবহার করি।
আচ্ছা।
আচ্ছা।